Hello everyone, good morning. আমি সুপ্রিয়া, আমার নতুন একটা ব্লগে সবাইকে welcome. এখানে দেখো সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি রোদ্রুর অনেক বেরিয়ে গেছে। এখন বাজে সকাল ছটা। তো সকাল ছয়টার সময় উঠে এত রোদ্রুর কি আর বলবো, মনে হচ্ছে এখন সকাল আটটা বাজে। সময় কাটে না, এখনকার দিন হয়ে গেছে বড় দিন, দিন আর কাটতেই চায় না। তো এত কাজ বাজের পরও যদি দিনটা না কাটে, মানে সময়, এই যে ঘর ঝাড়টা দিয়ে নিচ্ছি, তারপর দোকানে চলে যাবে, তারপর থেকে আর কাজ থাকে না। সেই জন্য ভাবি যে যেটুকু আর কি জল আনা থাকবে তার থেকে ডবল স্টকে করে দিব, তো এরকম ভাবি। তো বিকেলবেলাতে আরও দুই একবার করে জল আনি, দুই বালতি তিন বালতি করে জল এনে রেখে দিই, তাহলে আর কি সকালে কাজটা এগোয়, মানে রান্নাবাড়িটা তাড়াহুড়া থাকে সেটা আর কি হয়ে যায়। এখানে বর কিন্তু কাঁথা গায়ে দিয়ে ঘুমিয়ে আছে, প্রচণ্ড কিন্তু গরম পড়েছে, তাও ওর কাঁথা লাগবেই, কারণ উপরে ফ্যান চলছিল, আমি ফ্যানটা বন্ধ করে দিয়েছি, এখন ঘরটা সরলাম সেই জন্য। তারপরে আজকে রান্না করব আমি সোয়াবিনের তরকারি আলু দিয়ে আর আলু ভাজা। আর আজকের রান্নাটা আমার তাড়াতাড়ি হয়ে গেছে, কারণ তাড়াতাড়ি ঘুম থেকে উঠলে সব কিছুই তাড়াতাড়ি হয়ে যায়। নিজের সংসারকে নিজেই গুছিয়ে রাখতে হবে, সেই জন্য কিন্তু তাড়াতাড়ি ঘুম থেকে উঠলে একটু মানে তাড়াতাড়ি কাজটা হয়ে গেলে নিজেরও সময়, মানে নিজেকে সময় দিতে পারি, আবার সব কিছুরই সময় হয়। আর যদি দেরিতে ঘুম থেকে উঠি তাহলে কিন্তু সময়টা বের করতে পারি না। কিন্তু এইরকম টাইমে মানে এই দিনটাতে কিন্তু সময়টা অলরেডি বেরিয়ে যায়, কারণ বড় দিন। আর ছোট দিনে যখন বেলা ছিল শীতের দিনে, তখন আমি কাজ করে সারতেই পারতাম না। আজকে রান্না টান্না করে অনেক সময় ধরে বসে আছি, তারপর মাটি টাটি ফেললো, পরে ও দোকানে গেল, তবুও দেখছি সময় ফুরাচ্ছে না, জল থেকে আনা শুরু করে সব কাজই হয়ে গেছিলো। তারপরে আমি কিন্তু আবার বরের সাথেই বেরিয়ে গেছিলাম, ব্যাংকে গেছিলাম আজকে কাজের জন্য। তারপরে এখানে আমি বললাম চলো ভাত খেতে তো দেরি আছে, আর খিদে খিদেও পেয়ে গেছে, কি জানি না এই দিনটাতে বেশি খিদে খিদে পেয়ে যায়। সকাল থেকে ঘুম থেকে উঠেই মনে হয় কি, মুখ ধোয়ার পরে মনে হয়, ফ্রেশ ট্রেশ হওয়ার পর মনে হয় কি একটু কিছু খেলে হয়তো ভালো লাগতো, কেমন যেন একটা লাগছে, খিদে খিদে পাচ্ছে। তো এখন আমি ভাবছি যে কফি করে নেই, দুধ আছে, তো ভেবেছিলাম যে চা করেছি সেই জন্য এই যে চায়ের এই ছাঁকনিটা এনেছি, তো আমার ভুলে গেছি আমি সেই জন্য। তারপরে মনে হলো না তো এটা তো আমি কফি করেছি, চা তো করিনি। এখানে আমি আজকে লঙ্কা, কাঁচা লঙ্কা ফাটিয়ে করছি, আর বাটাবাটি আর করলাম না, তাও খুব টেস্টি হয়েছিল সিম্পলের মধ্যে। আর গরম পড়েছে, বরের খাওয়া দাওয়া অলরেডি কমেই গেছে, কারণ খেতেও চায় না গরমের সময়, ওর প্রচুর গরম, রোগা হলে কী হবে, কিন্তু ও গরম সহ্য করতে পারে না। বরকে দিয়ে দিয়েছি, বর মানে বাইরে দেখছে মাটি ফেলছে ট্রাক্টররা, তো সেই জন্য বাইরে আছে, বাইরে খাচ্ছে আর দেখছে, আর আমি এখানে বসে বসে খেয়ে নিলাম। তারপরে এই যে এই সাইডে বসিয়ে দিয়েছি ভাত, আর এক সাইডে ঝোল দিয়ে দিয়েছি তরকারিতে, সেটাই আর কি ফুটছে। আর এখানে আমি সব বাসনগুলো আর কি খেলাম, ওই দুধ মানে ই বানিয়েছিলাম, কফি বানিয়েছিলাম, সেগুলো আর কি খেলাম, সেগুলো আগে ধুয়ে নিলাম।
বাসন যদি অনেকগুলো জড়ো হয়ে যায় ধুতে কিন্তু খুব অসুবিধা হয়, সেই জন্য এরকম করে আমি যখন যেটা আর কি খাওয়া হয় তখন সেটা আমি ধুয়ে দিই, তাহলে আমারও কাজ করতে ভালো লাগে, এনার্জি ফুল হয়। আর যদি একটু জড়ো করে রেখে দেয় না, পরে একটু নিজেরই মাজতেও খারাপ, মানে ভালো হয় না, কেমন একটা ছোট জায়গা সেই জন্য। আর একটা দুটো ওগুলো বেরোয়, ওগুলো আমি ধুয়ে রেখে দিই। নিজের সংসারের কাজ নিজেকেই করতে হবে, সেটা জেনেই কাজ বাজ করি। আর আমার সকালের মধ্যেই অনেকটা কাজ এগিয়ে যায়। তারপরে আজকে আমি কিন্তু বিছানা এখনও উঠাইনি, এই যে এইসব কাজ বাজ করে তারপর বিছানা উঠাতে গেছি, বর দেখি চিটফাটাং এইভাবে শুয়ে আছে। তো যাই হোক, আমার কথাটা শুনে অনেকে হাসবেও, আবার অনেকে মাইন্ডেও লাগাবে, কিছু আমি এইভাবে অনেকটা কিন্তু আমরা কথা বলি। আর এখানে দেখো এই যে যাচ্ছি আমি বরের সাথে ব্যাংকে দরকার আছে, আর ব্যাংকে থেকে চলে এসেছি, একটা আইসক্রিম কিনে খেতে খেতে এলাম। আর বাড়িতে গিয়ে জলের বোতলগুলো কুয়োর জল এনে বালতির মধ্যে ডুবিয়ে রাখবো। তারপরে আমি ভাবলাম একটু টিফিন করা যাক, সন্ধ্যাটা ধরিয়ে মনে হলো যে একটু পরোটা করি, কবের থেকে খেতে ইচ্ছা হচ্ছে। একটু আমি সুজি করেছিলাম দুপুরবেলাতেই, দুধ বেঁচে গেছিলো সেইটুক দিয়ে আর কি সুজি করেছিলাম। তো সুজি দিয়ে একটু পরোটার মতনই আর কি রুটি ভেজে নেব হালকা হালকা তেল দিয়ে। তো এইভাবে ভেজে তারপরে খাবো, আর একটু ওই সোয়াবিনের তরকারি দিয়েও খাবো, সেইটাই ভেবেছি, সেই জন্যই যে করেছি। আর একটা কাণ্ড করেছি আজকে আমি, বরের জন্য খাবার বেড়ে রেখেছিলাম, সেটা দেওয়ার কথা মনে গেছে, ভুলে গেছে আর কি, বরও ভুলে গেছে। সেই নিয়ে আমার কেমন একটা আফসোস হচ্ছিল যে বর কী খেলো না খেলো। হোটেলে খেয়ে নেবে, কিছু করার নেই। এখানে ভাত বসিয়ে দিলাম রাত্রে। ভিডিওটা এই পর্যন্তই ছিল, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থাকো।